Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার পিছনে পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ। অলরেডি আমার এটাই বাস্তব সেট আপ। আমি এটাকে কেন বলবো, আমি বাইরে সবসময় ভিডিও বানাতে ভালোবাসি এবং এই সুন্দর পরিবেশকে নিয়ে আমি ভিডিও বানাতে খুব ভালোবাসি। এবং আজকে আমি এটাকে নিয়ে কথা বলবো না, আজকে সুপারস্টার জিৎদাকে নিয়ে কথা বলবো এবং জিৎদার যে নেক্সট মুভিটা আসতে যাচ্ছে, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখলে বুঝতে পারবে। আমরা কিন্তু অনেক অপেক্ষায় আছি এবং জিৎ ফ্যানরা আমরা সবাই অনেক অপেক্ষায় আছি, যেহেতু জিৎদার অবশ্যই খুব ভালো ভালো সিনেমা এখন আপাতত আসছে না। একমাত্র খালি খাকি the Bengal chapter এই সিনেমাটা সিরিজটা এসেছিলো এবং সেটা দেখেছি আমরা, সেটা দেখে উপভোগ করেছি এবং সেটা খুব ব্লকবাস্টার হিট হয়েছে। কিন্তু তারপরে জিৎদার কোনো নেক্সট মুভি আসেনি। অলরেডি দেবদার তো সেই ব্লকবাস্টার হিট দিচ্ছে এখন আপাতত, সেটা আমরা সেটা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা জিৎদার কাছ থেকে আশা করছি যে কিছু দিক কোনো কিছু একটা আপডেট দিক। তো অবশ্যই জিৎদা 15ই আগস্টে একটা আপডেট দিয়ে দিচ্ছে এবং সেটা অ্যানাউন্সমেন্ট একটা আপডেট মানে কাজের, যে আমি এই কাজটা করতে যাচ্ছি এবং এই কাজের কাজ শুরু হয়ে গেছে আমাদের। তো ফাইনালি জিৎদাকে সেই একটা বড় রিস্ক নিতে যাচ্ছে এবং রিয়েলিস্টিক যে সিনেমাটাকে নিয়ে হবে, এটা কে বলে বিপ্লবী কে বলে ডাকাত, এবং এটাতে এমনভাবে অ্যাকশন মানে কমার্শিয়ালভাবে বানানো হচ্ছে, কিন্তু কমার্শিয়ালের দিক থেকে কিন্তু সবথেকে জিৎদা কিন্তু খুব অ্যাকশন করতে খুব ভালো লাগে এবং তাকে অ্যাকশনে একটা আলাদাই একটা ভাইব দেয় তার মানে একটা ফেসে। এবং জিৎদার যেগুলো সিনেমা তার অ্যাকশন সিকোয়েন্সগুলো করা হচ্ছে, সেগুলো সিকোয়েন্সের মানে অ্যাকশন ডিরেক্টর হচ্ছে সব বাইরে থেকে, মানে জিৎদার যেগুলো মুভিতে কাজ হয় সেগুলো অ্যাকশন ডিরেক্টর বেশিরভাগই বাইরে থেকে হয়। এবং এটাতে আমরা দেখতে পাচ্ছি জিৎদাকে সে লাঠি মানে ঘোরাচ্ছে, মানে তাকে ট্রেনিং দেওয়া হচ্ছে যে ওই সিনেমায় কী ধরনের অ্যাকশন থাকতে পারে, লাঠি ঘোরাচ্ছে এবং তার একটা কসমেটিক লুক তার দেখা যাবে এবং কসমেটিক লুকের তাকে ট্রাই করা হচ্ছে কী ধরনের লুক হতে পারে। এবং সেই লুকে ভাই এক মানে জিৎদার যতগুলো সিনেমা এসছে তাদের মধ্যে যতগুলো সিনেমা হয়েছে ততগুলোর মধ্যে জিৎদাকে আমরা এখনও পর্যন্ত কোনো দিনও কসমেটিক লুকে আমরা দেখিনি এবং এই ধরনের কাজ জিৎদার এখনও পর্যন্ত আমরা দেখিনি এবং জিৎদার কাজ আমরা প্রথমবার এই ধরনের কাজ একটা দেখতে যাচ্ছি। এবং তোমরা যদি না দেখে দেখো প্লিজ জিৎ ফিল্ম ওয়ার্ক মানে ইউটিউব চ্যানেলে তোমরা যাও, সেখানে তোমরা জিৎদার এই অ্যানাউন্সমেন্ট কাজের মানে একটা মানে ভিডিও বলা যায়, ভিডিও সেটা আপলোড করেছে, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে জিৎদা কী ধরনের একটা রিস্ক নিতে যাচ্ছে। এবং অবশ্যই দেবদা তো রঘু ডাকাত করছে এবং ওই ডাকাত এবং এ কে বলে বিপ্লবী কে বলে ডাকাত, এটা কীরকম ধরনের হয় আমি তো অনেক এক্সাইটেড। আমি তো চাই যে জিৎদা কামব্যাক করুক, সে বড় বড় সড়ো একটা বক্স অফিস কালেকশন দিক, কারণ দেবদা দিচ্ছে বড় বড় বক্স অফিস কালেকশন এবং সেটা জিৎদাও দিক। জিৎদা যেহেতু তার বক্স অফিস কালেকশন ভালো আসছে না, কিন্তু চাইবো যে এই সিনেমাটা যেই ধরনের কসমেটিক লুক জিৎদাকে প্রথমবার দেখছি, অবশ্যই সবাই তো একটা গর্বিত ফিল করবে যে জিৎদাকে এই ধরনের লুকে আমরা আমরা কোনোদিনও দেখিনি, কিন্তু এবার দেখার খুব ইচ্ছে হয়েছে যে জিৎদাকে এই ধরনের কীরকম লাগবে, কী ধরন করবে। তো এটাই বলার তোমাদেরকে যে জিৎদার নেক্সট মুভি কে বলে বিপ্লবী কে বলে ডাকাত, এটার কাজ শুরু হয়ে গেছে এবং এটার ফার্স্ট লুক চলে আসবে তোমাদের কাছে। কিছুদিন আগে একটা মানে প্রোমো পোস্টার, যাকে বলে প্রোমো পোস্টার বলতে মানে কার্টুন ধরনের একটা পোস্টার ইয়ে করা হয়েছিল, সেটাতে আমরা দেখেছিলাম জিদ্দা বসে আছে, ইয়ে মানে পিছনে ব্যাকগ্রাউন্ডে ছবি তোলা আছে এবং বিভিন্ন লোককে দেখা যাচ্ছে, মানে যেরকম আগেকার কার্টুন ধরনের মানুষকে দেখা যেত সেই ধরনের একটা পোস্টার ছোটো মোটো এসছে। কিন্তু আমরা নেক্সট যেটাগুলো দেখতে পাবো সেগুলো পোস্টার কাজ শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হচ্ছে। তো এটাই বলার, তোমরা যে জিৎ ফ্যান হয়ে থাকো এবং Dev fan হয়ে থাকো এবং বাংলা সিনেমার ফ্যান হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে জিৎদার নেক্সট মুভির কাজ অলরেডি শুরু হয়ে গেছে ভাই, শুরু হয়ে গেছে ভাই। এটা ব্লকবাস্টার একটা হিট হতে যাচ্ছে জিৎদার নেক্সট। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার।